তো আপনারা আপনাদের সহযোগিতা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আর আসান as sunna Foundation হলো বিশ্বস্ত এবং আস্থার জায়গা। তো আলহামদুলিল্লাহ, তো বন্যার্থ দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আস sunna Foundation খুব ভালো কাজ করতেছে। তো সকাল সকাল চলে আসলাম এখানে, দেখি নিজেকে কোনো কিছুতে নিয়োজিত করতে পারি কিনা। বিভিন্ন জায়গা থেকে এখানে ত্রাণ জমা হচ্ছে। আরও যে এখানে প্যাকেট হয় না, এখানে আশেপাশ থেকে মানুষজন দেওয়া যায়। অফিস, এটা হলো অফিস আস-সুন্নার। যে যার মতো করে যে যা পারছে দিয়ে যাচ্ছে সহযোগিতা, খাবার, জামা কাপড়, খেজুর, চাল, পানি, অনেক কিছু যে যার মতো করে দিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, as sunna Foundation এ যেখানে প্যাকেজিং হচ্ছে সেখানে আছি। তো এখন দুপুরের সময় নামাজের বিরতি চলতেছে এবং খাবার দাবারের ব্যবস্থা হয়েছে। যারা এখানে স্বেচ্ছাসেবী আছে তাদের জন্য খাবারের ব্যবস্থা। এই যে সবাই সিরিয়াল দিয়ে খাবার নিতে যাচ্ছে। এই যে এই রুমে খাবার,
সিরিয়াল ধরি আমরা, ধরে সামনে আগাই। প্লেট আমাদের সিরিয়াল ধরে সামনে যাওয়ার পর আপনার প্লেট পাবেন। সিরিয়াল ধরেন, প্লেট নেওয়ার দরকার নাই, সিরিয়াল ধরেন, সামনে থেকে প্লেট দেওয়া আছে।
তো এটা হলো খাবারের সিরিয়াল। তো এবার এই যে আয়োজন দেখি দেখাই আপনাদেরকে। অনেক মানুষ স্বেচ্ছাসেবী, এই যে বস্তায় বস্তায় খাবার, মানে চাল প্যাকেজিং হচ্ছে। এই যে ডাল, অনেক খাবার দাবারের আয়োজন করা হয়েছে। এখানে প্রায় এক কেজি পরিমাণে ডাল দেওয়া হচ্ছে। এখানে এই যে saline, four saline medical team, আর এই যে লবণ, ওই যে তেল, এই যে তেলের ইয়া গোডাউন বা মজুত করছে এখানে তেল, আর হলো এটা লবণ। এখান থেকেই সব কিছু নিয়ে নিয়ে প্যাকেজিং হচ্ছে। ওই যে ডাল, ওই যে ডাল, ডালের বস্তা আর বস্তা। তো এখন এখানে নামাজ হচ্ছে, নামাজের বিরতি চলতেছে।
তো এই বন্যার্থদের সাথে আমরাও পাশে দাঁড়াই, যে যার স্থান থেকে যে যার মতো করে যতটুকু পারি সাহায্য করি, সাহায্যের হাত বাড়িয়ে দিই। তো as sunna Foundation যেভাবে মানুষের পাশে, সে প্রথম থেকে গত বছর বা গত দুই বছর আগে সিলেটের বন্যা বা বিভিন্ন দুর্যোগ সময় এই as sunna Foundation সবার আগে এগিয়ে আসে। তো আজকে আপনাদেরকে সাথে নিয়ে এই as sunna Foundation-এ ভিডিও করতেছি। এই যে দেখছেন এত এত মানুষ, সবাই কিন্তু স্বেচ্ছায় শ্রম দিতে আসছে। তো একটা কথা আছে, দশের লাঠি একের বোঝা, তখন কিন্তু কিছুই হয় না। হ্যাঁ, তখন ওই কষ্টটা আর কষ্ট থাকে না, বা ওই সমস্যাটা আর সমস্যা থাকে না, সমস্যাটা খুব দ্রুতই সমাধান হয়ে যায়। তো সবাই মিলে করি কাজ, হার জিতি নাহিলাজ। তো সবাই মিলে যখন একটা কাজ করবে তখন অনেক বড় সমস্যাও খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যে as sunna Foundation এসে সেটাই দেখতেই পাচ্ছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওটি শেয়ার করলে যে আপনারাও অনেকে উদ্বুদ্ধ হবে যে আমিও আসি, স্বেচ্ছায় শ্রম দিয়ে যাই, টাকা না দিতে পারি স্বেচ্ছায় শ্রম দেই, বা এখানে এসে যদি মানুষকে একটা পরামর্শ দিতে পারি, সে পরামর্শতেও অনেক কিছু হইতে পারে।